আজ আমি তোমাদের সঙ্গে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই রান্নাটা করার জন্য আমার লাগবে কুমড়ো, যেটাকে আমরা চাল কুমড়ো বলে থাকি। কুমড়োটাকে ভালো করে আমি খোসা ছাড়িয়ে দেখো ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেল। এবার আমি চলে যাব আমার রান্নাঘরে। রান্নাঘরে দেখো আমি সব গুছিয়ে নিয়েছি, যাতে আমার রান্নাটা করতে সুবিধা হয়। তো কুমড়োটা করার জন্য আমার প্রথমে লাগবে মুগ ডাল। আমি এখানে দেড়শো গ্রাম মতো মুগ ডাল নিয়েছি। আর মুগ ডালটাকে শুকনো কলায় ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা সুগন্ধ বেরোয়। ডালটা ভাজা হয়ে গেলে আমি দেখো ধুয়ে আমি প্রেসার কুকারে একটা সিটি দেওয়ার জন্য ডালটাতে আমি যতটা জল দেবো, যতটা জল আমার ঠিক লাগবে ততটা। আমার সিটি পড়ে গেছে, দেখো আমি নামিয়ে নিয়ে এবার কড়াতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো আমি গোটা জিরে দিয়ে দিলাম। আর দেবো একটু আদা কুচি। সেটা দেওয়ার পর আমি এবার দিয়ে দেব কুমড়োটা। তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, লবণ, হলুদ। এবার আমি সব মিশিয়ে নিয়ে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। চার মিনিট পর আমি ঢাকনা খুলে দেখো আমার কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে আর একটু ভাজা ভাজাও হয়ে গেছে। কুমড়োটাকে একটু ভাজা ভাজা করতে হবে। আর ডালটা দেখো আমার তিন ভাগের দুই ভাগ মতো সেদ্ধ হয়েছে।
এবার আমি দিয়ে দেবো ডালটা। ডাল আর কুমড়োটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে। আমার একটু লবণ কম হয়েছিল, তার জন্য আমি আবার একটু লবণও দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো দু চামচ মতো চিনি। আর দিয়ে দেব এক চামচ মতো ভাজা মশলা, যেটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা ভেজে এই গুঁড়ো মশলাটা আমি বানিয়েছি। আর দিয়ে দেবো দু চামচ মতো ঘি। তোমরা একটু বাটার থাকলেও দিয়ে দিতে পারো, তাহলে খেতে আরও ভালো লাগবে। এবার আমি সব মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে আমার রান্নাটা প্রায় শেষ। এবার আমি পরিবেশন করে নেব। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আর আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।